মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি, তিনি হচ্ছেন পাঞ্জাবের বাসিন্দা। যে পাঞ্জাবের বাসিন্দা সেই হচ্ছেন একজন বিখ্যাত এই জগতের পীর পাইগাম্বার। সেই জায়গায় বাবা জীবন শুধু একটা রাস্তার জন্য, আমার নবী মুস্তাফার পাগলের জন্য, আমার নবী মুস্তাফার রাস্তাকে খোঁজার জন্য তিনি সেই জায়গায় বিভিন্ন বাদশার, আকবর বাদশাহ এবং বাবর বাদশাহ, তারা একটা নতুন ধর্ম, নতুন আইন, নতুন একটা পর্যাপ্ত ধর্ম পরিচালিত করেছিল। এবং সেই বাবর আলী বাদশাহ একটা ঘটনা বলছি বাবা, সেই জায়গায় বলল, দিন এলাহি বাদশাহ, দিন এলাহি আমার দিন, আমি একটা দেশের বাদশাহ, আমি আমার রাজ্য, আমার এলাকা যেভাবে আমি চালাবো সেভাবে চলবে। সেই জায়গায় বাবা জীবন বাদশার এই আইন কানুন চালু হয়ে গেল। আর যেমন চালু হয়ে গেল, সেই জায়গায় একজন আল্লাহর খাস ওলি, আমার পীরে মুর্শিদ মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি সেই জায়গায় উপস্থিত হাজির হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বিরাদর ইসলাম প্রথমে এসে সরজামিনে, পাঞ্জাবের সরজামিনে সিরহিন্দি, সেই জায়গায় এসে আমার এই মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি বাবরা বাদশাকে বললেন, এ বাবর, আমি একজন আল্লাহর বান্দা আর আপনি হচ্ছেন একজন আল্লাহর বান্দা। সেই জায়গায় এই বাবর এই বাদশার কথা, এই মুজাদ্দিদের কথা না শুনে সঙ্গে সঙ্গে বলল, তোমার দিন ইলাহি এই ধর্মকে বন্ধ করতে হবে, অতএব তা না হলে আমি মুজাদ্দিদ আলফে সানি আমি বসে থাকবো না এবং আমার ধর্ম আমি ইসলামকে প্রচার করার জন্য লড়াই করব। কিন্তু বাবা জীবন মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি কি আছেন, কিছু তো তার দল বল সৈন্য কিছু নাই। এবং আর একটা হচ্ছে বাবর আলী বাদশাহ, তার তো সমস্ত বাদশাহ সেই জায়গায় বাবা জীবন সঙ্গে সঙ্গে তার বাদশাহ রাগ হলো, তার এলাকায় ঢাকনা বাজলো যে এই একজন ফকির মুজাদ্দিদ আলফে সানি এসেছি, তাকে কারাগারে বন্দি করা হোক, আরে বন্দি করে তাকে শাস্তি দিয়ে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেব। এটা বাবর আলী বাদশার ঘোষণা হয়ে গেল। এবং মুজাদ্দিদ আলফে সানিকে একটা ঘরে বাবা জীবন বন্দি করা হলো প্রায় এক মাস। এক মাস বন্দি করা হলো। একদিন খাবার দেয়, দ্বিতীয় দিন দেয় না, দ্বিতীয় দিন দুই দিন দিলে তিন দিন দেয় না, এইরকম ভাবে বাবা যেমন এক মাস মুজাদ্দিদ আলফে সানিকে ঘরে বন্দি করা হলো। আর আরেক দিকে একটা বাঘকে খাঁচার মধ্যে বন্দি করা হলো। খাঁচার মধ্যে যেমন বন্দি করা হলো, বাঘ কয়দিন না খেয়ে থাকবে, 2 দিন, 3 দিন, 4 দিন, তারপর তো বাঘকে কোনো আহারে খাবারের ব্যবস্থা লাগবে। কিন্তু বাবা জীবন যখন এই বাবর আলীর হুকুমতে বাবর আলীর একটা ঘোষণা হলো যে আমি যদি বাঘকে না খেয়ে রাখি, এই খাঁচার মধ্যে বন্দি রাখি, বাঘ রেগে খেপে থাকবে, আর এক মাসের মাথায় হালকা হালকা খাবার দিয়ে রাখবো, আর এক মাসের মাথায় এই মুজাদ্দিদ আলফে সানিকে খাঁচার মধ্যে দিয়ে দেব, একদম বাঘ রেগেই থাকবে, সঙ্গে সঙ্গে মুজাদ্দিদকে একদম গট করে গিলে নিয়ে দুনিয়ার বুঝে বিদায় হয়ে যাবে। অতএব বাবরের বাদশার কোনো হুকুমত তার দোষ হবে না, আর এই ফকিরকে কে মারল দুনিয়ার বুক থেকে তাতে কোনো সন্দেহ থাকবে না। অতএব সেই খ্যাপা মানুষ এবং ফকির খাঁচার মধ্যে বন্দী হয়ে গেছে, বাঘ খেয়ে নিয়েছে, এটা একটা তার রিপোর্ট দিবে, দেশকে জনগণকে বোঝাবে। বাদশার এই ক্যালকুলেশন করে, বাদশার এই হুকুমত করে বাবা জীবন সঙ্গে সঙ্গে পেরায় কিছু কিছু খাবার দিয়ে এক মাস হয়ে গেল। এবার মুজাদ্দিদিকে বলে, এই মুজাদ্দিদি, বলো তুমি আমার ইসলাম ধর্মে, আমার ধর্মে তুমি চলবে কিনা? সঙ্গে সঙ্গে মুজাদ্দিদে বলল, বাবর বাদশাহ এই দুনিয়ার বাদশাহ হতে পারো, কিন্তু আমি এই জগতের বাদশাহ না হতে পারি, তবে আমি আল্লাহর গোলাম এবং সে আমি আল্লাহ একজন। সঙ্গে সঙ্গে বাবা জীবন বাঘকে যেমন উত্তর করলে, এই বাঘ, তোমাকে এই যে অনাহারে খাবার দিলাম, জল জীবন্ত একটা আমি এত সুন্দর একটা মানুষ দিলাম, তুমি তাকে খেতে পারলে না কেন, কি কারণটা কি? সঙ্গে সঙ্গে আল্লাহর তরফ থেকে বাবা জীবন সে বাঘের জবান খুলে বলল, এই বাবরের সৈন্যরা আজকে খাস আল্লাহর ওলি এবং এই মুজাদ্দিদে আল্লাহওয়ালা হয়ে গেছেন, আর আল্লাহওয়ালার সঙ্গে থেকে যে থাকবে সে আল্লাহওয়ালা তো জান্নাতি, এবং আল্লাহর সঙ্গে যে থাকবে সেও জান্নাতি। অতএব আমি আল্লাহর তরফ থেকে দেখলাম, আমি আল্লাহর খাস রহমতে আমি দেখলাম এই মুজাদ্দিদি আজকে জান্নাতি, আর জান্নাতির পাশে আমি ডিউটি থাকলে আমি কাল কিয়ামতের দিন, হাসরের দিন আমি একজন বাঘ, আমি বলতে পারবো আমি মুজাদ্দিদে আমি ডিউটি করেছিলাম, আর ওই ডিউটি করার কারণে আমি আল্লাহ পাক আমাকে জান্নাত নসিব করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বিরাদের ইসলাম এমন আল্লাহওয়ালার পিছনে এবং আল্লাহওয়ালার দরবারে আল্লাহওয়ালার পিছনে থাকতে হবে বাবা জীবন, আর সেই জায়গায় আমাদেরকে ওসিলা নিয়ে চলতে হবে। তবে আল্লাহ পাক নিজের শক্তিতে না হলে অপরের শক্তি দিয়ে এবং পীর পাইগাম্বারের শক্তি দিয়ে এবং নেক আমলের শক্তিতে আপনি জান্নাত আপনার কপালে অবশ্যই আপনি আল্লাহ পাক আপনার প্রতি রহমত দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বিরাদুল ইসলাম, আমি যে বলতেছিলাম যে আমার বিশ্বনবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এর পাওয়ার জন্য, সেই জায়গার রহমতের জন্য, সেই রাস্তার জন্য আমরা সবাই পাগল। পীর পাইগাম্বার আমরা যতই যে আমাদের জীবনটাই সেই জীবনে আমরা পাগল। তাই আমার বিশ্বনবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গায় মক্কা শহরে বাবা জীবন এমন অবস্থায় আমার রাসূলুল্লাহ কান্না করছেন, অজর নাইনে কান্না করলেন। আমার নবী কান্না করেন, আমার নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি কিসের জন্য আপনি কান্না করেন একবার বলুন। সঙ্গে সঙ্গে আমার নবী বললেন, ও আমার ভাইরা, ও আমার চাচা জানরা গো, আজকে আমার দুনিয়া ছাড়া আমার পিতা মাতা, আজকে আমার আত্মীয় স্বজন সকলেই আমার সঙ্গে দিশেহারা হয়েছে। আমার নবী কামলিওয়ালা অজর নাই কান্না করে বাবা জীবন এবার আল্লাহর কাছে প্রার্থনা করলেন, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, এইভাবে দ্বীন ইসলামের প্রচার করা যাবে না। আজকে দ্বীন ইসলামকে আগে বাড়ার জন্য, আজকে দ্বীন ইসলামকে টিকিয়ে রাখার জন্য বাবা জীবন আমাকে শোক থেকে, আমাকে এই জায়গায় দুর্গতি থেকে আমাকে সঠিকভাবে উঠতে হবে। বাবা জীবন আপনারা নিশ্চয়ই একটা ঘটনা শুনে, যখন আমার নবী মুস্তাফা দুনিয়ার বুক থেকে পর্দা করে নিন, প্রায় নবী মুস্তাফার 3 দিন পরে দুনিয়া থেকে তিনার কাফন দাফন হয়। কিন্তু বাবা জীবন একটা ঘটনা ঘটেছিল সেই জায়গায়, কখন নামাজ, কখন খাবার খাই, কখন সন্ধ্যা হয়, কখন রাত হয়, কেউ কোনো কথা বুঝতে পারে না। এবং ছোট ছোট শিশু বাচ্চারা মায়ের দুধ খাওয়ার জন্য মাকে বিরক্ত করে না, খাইতে চাই না। সঙ্গে সঙ্গে বাবা জীবন সেই নবীর প্রতি এত মহব্বত করেছিলেন, সেই নবীর প্রতি এত পাগল হয়েছিলেন বাবা জীবন, সেই নবী এত কামনেওয়ালা, সেই নবী আমার দুর্বল হওয়ার মতো হয়ে গেছে। আর চিন্তা ভাবনা করলেন, ওগো আল্লাহ রব্বুল আলামিন, আমার মনে তামান্না, আমার মনে বাসনা, আমার মনে সাদকা, আমার মনে যে রয়েছে আল্লাহ তুমি পরিপূর্ণভাবে জানতে পারো, তুমি জানতে পেরেছো গো আল্লাহ। সঙ্গে সঙ্গে আমার গোপনে জাহিরে বাতিনে যতগুলো কথা রয়েছে গো আল্লাহ, সমস্ত কথা আপনি কবুল করে নিন। বাবা জীবন সঙ্গে সঙ্গে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আমার আল্লাহ পাক সেই জায়গায় আবার চলতে আরম্ভ করলো, দ্বীন ইসলামের জন্য আবার প্রচার আরম্ভ করতে লাগলো। বাবা জীবন সঙ্গে সঙ্গে আমার নবী মুস্তাফা আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহর দোয়া কবুল করে নিয়ে এবার সেই আমার এই দিন ইসলামের পাথর কর্তা বললেন, একজন আমার নবী দরবারে এসে একজন যুবক ভাই এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার দরবারে আমি আজকে 3 মাস ধরে অপেক্ষা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে যাই, যখন আপনাকে যাই আপনি হয় বেরিয়ে যান, আপনি দিন ইসলামের প্রচারের জন্য বেরিয়ে যান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে কিছু আমি শিক্ষণীয়, আমি কিছু কয়েকটা প্রশ্ন করার জন্য এসেছি ইয়া রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে আমার নবী বললেন, ইয়া বাবা রে, কি প্রশ্ন কি তামান্না আছে একবার বলে দাও। সঙ্গে আমার নবী যে বললেন, ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, এই জায়গায় সরে আজকে আপনার কথা অনেক অমান্য করতেছে, আপনার কথা আপনার মোতাবিক চলতেছে না, আপনার কথা বিরুদ্ধে চলতেছে। সঙ্গে সঙ্গে এই ভাইকে বললো, এই বাবা, এই বাবা, তুমি একবার শুনে নাও, শুনে নাও, যে যার কথা মেনে আজকে যে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চলে, আজকে এই কলমার বিরুদ্ধে চলে, এই কথা তারা একদিন অবশ্যই এই মক্কার সরজমিনে শুধু কলমার ধ্বনি চলতে থাকবে। তখন সেই যুবক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কলমা ধ্বনিটা চলবে কতদিন? কতদিন চলবে আর কতদিন পর্যন্ত থাকবে? এখন যে ষড়যন্ত্র, এখন যে যত গন্ডগোল, এখন যে আপনাকে নিয়ে যত কথাবার্তা চলছে, ইয়া রাসূলুল্লাহ, তো আপনার বিরুদ্ধে সংখ্যক লোক হলে আজকে তো এই জায়গায় ইসলামটা বসে যাবে। সঙ্গে সঙ্গে আমার নবী বললেন, এই যুবক ভাই, তুমি একবার ঠান্ডা হয়ে যাও, তুমি একবার শান্ত মাথায় থেকে যাও। ইসলাম যতই চর্চা হোক, যতই গবেষণা হোক, যতই এই কথাকে কুসংস্কারের মাধ্যমে নিয়ে যাক, আজকে এই ধীরে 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 শুধু কলমা ধ্বনি মক্কা শহর নয়, সারা বিশ্বেই শুধু কলমার ধ্বনি, কলমা ধ্বনি চলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বিরাদের ইসলাম, আজকে আমরা ধন্য। আজকে আমার সেই নবী মুস্তাফার আজকে উম্মত হয়ে আমাদের মতো সৌভাগ্যবান আর কেউ নাই এই জগতে। এই জগতে সৌভাগ্যবান একমাত্র আমার বিশ্ব নবী মুস্তাফা, আমার হাবিবুল্লাহর এই উম্মত হয়ে বাবা জীবন। তাই আমার নবী বললেন যে সারা বিশ্বেই শুধু ডাঙ্কা বাজবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর ইসলামে চলতে থাকবে বাবা জীবন। তার মধ্যে এখনো কোন কোন দেশ, কয়েকটি দেশের মধ্যে হয় এখন ইসলামে বা কোরআনের এলান হয় পৌঁছেনি। ইনশাআল্লাহ আল্লাহ পাক সেই জায়গাও এই ইসলামের বাণী এবং কোরআনের বাণী সেই জায়গায় পৌঁছে যাবে। তবে আমার নবী মুস্তাফার কথা রদ হয়নি, হবে না, কিয়ামত পর্যন্ত হবে, হয়নি এবং কিয়ামত পর্যন্ত কেউ রদ করতে পারবে না। আমার নবী যা বলেছেন তার আর ব্যর্থতা আর উল্টোটা কেউ করতে পারেনি এবং কিয়ামত পর্যন্ত করতে পারবে না। কারো গ্যারান্টি নাই, কারো লাইফ সায়েন্সের মাধ্যমে আমার নবী মুস্তাফার কথাকে ডিসকাস হয়নি, হবে না, কিয়ামত পর্যন্ত, ভবিষ্যৎ পর্যন্ত এই জগৎ আর হবে না বাবা জীবন। কিন্তু আজকালকার আমাদের মধ্যে কিছু রকমের কিছু আমরা নিজেকে আত্ম অহংকার করে নিই এবং কিছু কিছু আজকে আমরা বহু জায়গায় বহু রকমের নেটওয়ার্কে, বহু রকমের ইউটিউবের মাধ্যমে, আজকে বহু রকমের আমরা অনলাইনে বিভিন্ন কথাবার্তা শুনে আজকে আমাদের ইমানটাকে টলমল চলছে। আজকে আমাদেরকে ইমানটাকে কিভাবে কোথায় চলে যায়, আজকে এক ধরনের আলিম এই ধরনের কথাবার্তা বলছে, আরেকটা আলিম আরেক রকমের কথাবার্তা বলছে। তো বাবা জীবন এটা অনুরোধ করা হবে এবং আপনাদের কাছে আমি অনুরোধ করি, কে অনলাইনে এবং কে কোথায় মুখের কথা শুনে কেউ কোথায় ইমানকে ধ্বংস করবেন না, কেউ পথভ্রষ্ট হবেন না। কিন্তু বাবা জীবন আপনার হাদিস খুলুন এবং কোরআন দেখুন, সার্চ করুন, আপনার সব রকমের সুব্যবস্থা রয়েছে। কিন্তু সঠিক জায়গায় আজকে আমরা ফলো করবো হাদিস এবং কোরআন, কোরআন এবং হাদিস দুটোকে দুটোকে নিয়ে আমরা চলতে হবে। শুধু আপনি কোরআন নিয়ে চলতে পারবেন না, আপনাকে তার সঙ্গে হাদিস নিতে হবে। আর যদি আপনি হাদিস নিয়ে চলেন, আপনাকে কোরআন ছাড়া চলতে পারবেন না। অতএব আপনাকে কোরআনও নিতে হবে এবং হাদিসও নিতে হবে। দুটোই কিন্তু আমাদের কাছে, দুটোই আমাদের পার্সে এবং আমাদের সার্চ করতে হবে এবং সেই জায়গায় কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা ভুল, কোনটা বেঠিক, সেই জায়গায় বাবা যেমন আমাদেরকে সঞ্চয় করতে হবে। এখনকার জায়গায়, এখনকার যুগে, বর্তমান ইন্টারন্যাশনাল যুগ এখন হচ্ছে ডিজিটাল যুগ, আমরা ডিজিটাল যুগে বসবাস করি। তাই আমাদেরকে ভালোভাবে ডিজিটাল যুগে ভালোভাবে মেশিন চালিয়ে সার্চ করে দেখতে হবে। আজকে আমরা যেন বিফলে আমাদের ইমানটাকে ধ্বংস না হয়। বাবা জীবন এই দুনিয়ার বুকে যদি আপনার ইমানটাকে ধ্বংস করে দেন, আপনার ইমানটাকে দুর্বল করে দেন, আর যদি নাবির প্রতি যদি গুস্তাখি করে দেন, নাবির যদি কোন চুল পরিমাণ সম্মানকে ঘাটি করে দেন, সম্মানকে নিচু করে দেন, বাবা জীবন কাল কিয়ামতের দিন হাসর দিনে আপনি জবাব কি দিবেন? সেই দিন থাকলেও সেই অন্ধকার কবরে আপনার আজকে এই যে কিছুদিনের মধ্যে আমাদের মৃত্যু পিছনে ঘুরে বেড়াচ্ছে বাবা জীবন, কখন আল্লাহ পাকের আদেশ আমাদের মৃত্যু চলে আসবে। মৃত্যুর পরে এই যে অন্ধকার কবরে যাব বাবা জীবন, সেই জায়গায় কি জবাবটা দিবেন, সেই জায়গায় কি কথাটা বলবেন, সেই জায়গায় আপনি আবার নবী মুস্তাফা সম্মুখে কবরে হাজির হবেন। যদি আপনার নবী, আমার নবী, সে নবীকে যদি সম্মানটা যদি আজকে ছোট করে দিই বাবা জীবন, সঙ্গে সাথে আমার নবী প্রথম স্টেজ হচ্ছে অন্ধকার কবর। প্রথম স্টেজ মৃত্যুর পরে হচ্ছে অন্ধকার কবর। সেই জায়গায় আমার নবী হাজির হবেন, আমার নবী থাকবেন সেই জায়গায়। এই দুনিয়ায় যদি বাবা জীবন নবী যদি আজকে গুস্তাখি করেন, নবী যদি শান শওকতকে ছোট করেন, এই অন্ধকার কবরের জবাবটা কি দিবেন? আর অন্ধকার কবরের জবাবটা আপনার কি হাতুড়ে চলবে জানেন? কি হাতুড়িতে চলবে? যদি আজকে নবী মুস্তাফার সম্মুখে যদি কোন রকমের খুব আচরণ কথাবার্তা বলেন, তো বাবা জীবন আজকে আমার নবী মুস্তাফাকে অন্তর ভাবে, একদম দিল ভাবে, মন দিয়ে দিল দিয়ে ঝুঁকি নামাজি এবং তেলাওয়াতি দরুদ সালাম কালাম করে আমার নবী মুস্তাফা রাস্তায় সঠিকভাবে সঠিক ইমান আমাল যেন আমরা মহব্বতের সহিত আমার নবী মুস্তাফাকে সঠিকভাবে আমরা চলতে পারি, আর সেই লাইনটাকে আমরা শক্তভাবে ধরে রাখতে পারি। আল্লাহ পাক সকলকেই যেন তৌফিক দান করে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তাই বেরাদার ইসলাম, সেই অন্ধকার কবরে আমাদের ভয়ঙ্কর দিন, ভয়ঙ্কর জায়গা, সেই জায়গা আমাদেরকে বাঁচতে হবে। আর নবী মুস্তাফা দোহাই, নবী মুস্তাফা ছাড়া আপনার কিয়াম, নবী মুস্তাফা ছাড়া আপনার জান্নাত নসিব হবে না। অতএব বাবা জীবন, কিছু কিছু শ্রেণীর লোক ঘুরে বেড়াচ্ছে আপনার পাড়ায় ঘরে গঞ্জামে এবং অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে আপনার ইমান লুট করার জন্য, ইমানকে ধ্বংস করার জন্য। এই জায়গায় খুব সাবধানে থাকবেন এবং সাবধানে চলাফেরা করবেন, দেখবেন আপনার ইমানকে নষ্ট হয়ে যাবে। বাবা জীবন, সেই লোকটা হবে কেমন, সেই লোকটা চলাফেরা তার কাটিং হবে কেমন? একমাত্র আমাদের মতো যে পাঞ্জাবি পরা, টুপি পরা, মুখে দাড়ি রাখা, এই ধরনের লোক আপনার চলাফেরা করবে আর আপনার ইমানকে ধ্বংস করবে, আপনার ইমানকে নষ্ট করবে। বাবা জীবন, এই ধরনের পলটে পড়বেন না, এই জায়গায় চলবেন না। আর সমস্তভাবে যেন আল্লাহ পাক আমাদেরকে সকলকেই সঠিক জায়গায় হেফাজত দান করেন। বাবা জীবন, সেই অন্ধকার কবরে যদি আজকে আমরা ভুল করি, ভুল জায়গায় চলে যাই, আমাদের নিহাই নাই, আমাদের রিস্তা নাই। অতএব বাবা জীবন, সঠিক যেন আল্লাহ পাক আমাদের সঠিক জায়গায় নামাজ রোজা কালাম যেন ভালোভাবে আমরা করতে পারি। কিন্তু বাবা জীবন, আজকালকার কোরআনে আরেকটা জায়গায় এলান আছে, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাকুরা, ফাকুরা ব্যক্তি। এবং সেই কোরআনে আমার আল্লাহ পাক বলে দিয়েছেন যে যে ব্যক্তি ফাকর, যে ব্যক্তি অহংকার, যে ব্যক্তি হিংসাকর, তারও জান্নাত আল্লাহ পাক দিবেন না। কারণ এই জায়গায় ভবিষ্যৎ রাখতে হবে। কোরআনে এলান এক জায়গায় নয় বাবা জীবন, এটা একটা জায়গায় এলান আছে। কিন্তু আজকে আমরা নামাজ পড়ি, আজকে আমরা তেলাওয়াত করি, আজকে আমরা মাদ্রাসায় চাকরি করি, আজকে আমরা বিভিন্ন জায়গায় ইমানাতে থাকি, কিন্তু বাবা জীবন আজকে অন্তরটা কেন আপনার ঠিক নাই? আজকে আপনার মনটা কেন ঠিক নাই? আজকে আপনি নামাজ পড়ে, আজকে আমরা মসজিদ থেকে নামাজ পড়ি, আজকে কারো ধরনের কুবাক্য কথাবার্তা বলতে আরম্ভ করি, কেউ নাই তার ব্যাপারে আমরা কুফরি কালাম কথাবার্তা বলতে লাগি, তার ব্যাপারে আমরা হিংসাবোধ করতে লাগলি। বাবা জীবন, এই জায়গায় আপনাকে আপনার নামাজ কোনো মতে আপনাকে হেফাজত রাখতে পারবে না। এই নামাজ আপনার নামাজের জন্য নামাজ আপনি হাজির হতে পারবেন, আপনার সারা জীবন আপনার মাথা ঠুকতে ঠুকতে চলে যাবে বাবা জীবন, কিন্তু কার্যকারী হবে না। আপনাকে সঠিক জায়গায় সঠিক ইমান আমলের জায়গায় রাখতে হবে এবং চলতে হবে। আমি একটা নামাজি যে পড়লাম, সেই নামাজের জায়গায় যেন আমরা সঠিক হালাল জায়গায় হালাল রুজি এবং হালাল রাস্তার যেন আমরা চলতে পারি, সেই জায়গায় যেন আমার নামাজটা কালাম হোক, আমার কথা দ্বারাই কেউ যেন দুঃখ না পাক, আমার কথা দ্বারাই যেন কেউ কষ্ট না পাক। বাবা জীবন, এইটুকু জায়গায় আমাদেরকে ভাবতে হবে। ইসলাম মানে শান্তি, শান্তির জায়গায় কোরআনে উল্লেখ করা আছে ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, সর্বপ্রথম সর্বপছন্দনীয় ধর্ম হচ্ছে ইসলাম। এই ইসলামের জায়গায় সেই ইসলামে দাখিল আমরা নবী মুস্তাফার উম্মত আর ইসলামের লোক আমরা। আমাদের যদি ব্যবহার খারাপ হয়, আমাদের যদি চরিত্র খারাপ হয়, আমাদের যদি চলন খারাপ হয়, বাবা জীবন এটা ইসলামে বলে না, এটা কোরআনে বলে না, এটা হাদিসে বলে না। বাবা জীবন, আমাদের জায়গা নর্মত্বভাবে আমাদের এই ব্যবহার দেখে যেন বেধর্মীরা বেদিনরা যেন পাগল হয়ে যায়। এবং দেখুন আমার নবী মুস্তাফার রাস্তাটা কি সুন্দর, আমার নবী মুস্তাফা চলার ভূমিকাটা কি সুন্দর, যে বেধর্মীরা আজকে বেদিনরা তারা আমার নবী মুস্তাফার রাস্তা দেখে, চলা দেখে, ভরা দেখে, চেহারা মোবারক দেখে পাগল হয়ে যেত, পাগল হয়ে যেত যে আমার নবী মুস্তাফার যদি এত সুন্দর চেহারা হয়, আমার নবী মুস্তাফার চলার যদি রাস্তা এত সুন্দর হয়, আমার নবী মুস্তাফার যদি ব্যবহার এত সুন্দর হয়, আমার নবী মুস্তাফার দাড়ি মোবারক খুশবুর মতো হয়, তবে বাবা জীবন এই রাস্তা এই জায়গায় আমরা যে ধর্মে আছি এই ধর্ম ভুল, এই ধর্ম বেঠিক, এই ধর্মে চলা যাবে না, এই ধর্ম মানা যাবে না। বাবাজি এই ধর্ম নিজের ধর্মকে ত্যাগ করে আমার নবী মুস্তাফার রাস্তাকে দেখে, আমার নবী মুস্তাফারকে শান শওকতকে দেখে হাজারো বেদিন, হাজারো বেদিনরা কাফেররা আমার নবী মুস্তাফার কলমা ধ্বনি পড়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বিরাদর ইসলাম, সেই রাস্তা সেই নবীর উম্মত আমরা, যেন আল্লাহ পাক আমাদেরকে সেইটুকু রাস্তার জন্য আল্লাহ পাক সমস্ত না হলে আমাদের তিলে তিলে একটুক যেন সে রাস্তা আমরা বাঁচতে পারি, আমরা সেই রাস্তা যেন চলতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে সে রাস্তা চলার তৌফিক দান করেন এবং সে রাস্তা যেন আমরা হেফাজত করে থাকতে পারি কিয়ামত পর্যন্ত এবং আমার মৃত্যুর আগে পর্যন্ত যেন আল্লাহ পাকের সে রাস্তায় এবং নবী মুস্তাফা নবী নবী করে আমাদের এই জবন থেকে যেন দুনিয়া থেকে ত্যাগ করে বাবা জীবন সে অন্ধকার কবরে আমাদের আলোময় হবে এবং সেই জায়গায় আমাদেরকে যেতে হবে। আর কোনো মাপ নাই বাবা জীবন, অন্ধকার কবর থেকে কেউ বাঁচতে পারবে না, আর মৃত্যু থেকেও কেউ বাঁচতে পারবে না। এইগুলো আমাদের চোখের সামনে আমাদের অনেকগুলো পূর্বপুরুষরা চলে গিয়েছে।
এবার আমাদেরকেও যেতে হবে, এই জায়গায় আমাদেরকে রাস্তা দেখতে হবে। এবং আজকে আমরা সঠিক জায়গায় চলেও আমরা অনেকে ভুল ভ্রান্তি করে ফেলতেছি বাবা জীবন। এই জায়গায় আমাদেরকে সংশোধন করতে হবে, এই জায়গায় আমাদেরকে সঠিক জায়গায় আনতে হবে। কারণ আমরা আজকে রোজা নামাজ সবগুলো সব কিছুই করতেছি, কিন্তু মানুষের পিছনে আমরা কোনো রকমের কুবাক্য কথাবার্তাও ছাড়ি না। আজকে আমরা হালাল পথে যাওয়া ছাড়ি না, আজকে আমরা হারাম খেতেও ছাড়ি না, নামাজ পড়তেও ছাড়ি না, আজকে আমরা মাদ্রাসাও ছাড়ি না, আমরা হারাম পথে রোজগার করতেও ছাড়ি না। কিন্তু বাবা জীবন এই সবগুলো করা হবে না। এবার সঠিক জায়গায় আল্লাহ পাক যেন আমাদেরকে এই সবগুলো বাঁচতে হবে, এই সব জায়গা থেকে যেন আমাদেরকে হেফাজত করতে হবে। আমি কোরআন মাজিদ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছিলাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, হে রাসূল, তোমাকে দুনিয়ার বুকে পাঠাইনি, যদি পাঠিয়েছি তো দোনো জাহানের বাদশা করে, দোনো জাহানের নবী করে, দোনো জাহানের মালিক করে আমি পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বিরাদের ইসলাম, আপনাদের সম্মুখে আমি কালাম আল্লাহ থেকে আয়াত যে তেলাওয়াত করলাম, আর আমার দয়ার নবী, আমার মায়ার নবী, সেই নবী আমার আদর্শবান দেখে আমরা সেই জায়গায় চলার জন্য আমাদেরকে সঠিকভাবে যেন আল্লাহ পাক আমাদেরকে চলা তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একবার জোরে সোরে দরুদ সালাম বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নবী মুহাম্মদ, হরদম জবান সে নিকালো সফিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাই বিরাদর ইসলাম, আপনাদের সম্মুখে আমাদের বাহিরগত আলিম উপস্থিত হয়ে গেছেন, হাজির হয়ে গেছেন, যে আমাদের লম্বা চওড়া না করে তিনার জবান থেকে, তিনার নতুন মুখ, তিনার জবান থেকে আমরা কিছু হাদিস ও বায়ান শুনবো এবং আল্লাহ পাক তিনাকে বলার এবং আমাদেরকে শোনার তৌফিক দান করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তাই বিরাদর ইসলাম, যতই শুনেন, আজকে আমরা এতই জালসা মিলাদ মাহফিল শুনি, এক কানে শুনি আর এক কানে বের করে ফেলে দিই। এটাই হচ্ছে আমাদের পেশাগত ব্যাপার। কারণ আজকে হাট বাজারের মতো হয়ে গেছে এই জালসা মিলাদটা, কোন রকমের মর্যাদা রাখি না, আর কোন রকমের শক্ত হালে ধরে রাখবো, শক্তভাবে যাব, এটা একটা ডিজিটাল মতন হয়ে গেছে। তো বাবা জীবন ডিজিটাল সবই হতে পারে, কিন্তু ডিজিটাল যদি আপনার মৃত্যু হয়, তাই মৃত্যু আপনি সহ্য করতে পারবেন না। আল্লাহ যদি ডিজিটাল মৃত্যু নেন, তো মৃত্যুটা আপনার কোথায় হবে আর কোন জায়গাতে হবে, সেইটাই আল্লাহ পাকই আপনার কপালে লিখে রেখেছেন। কারণ যদি আপনি সঠিক রাস্তা বাঁচেন, ইসলামিক লাইন আপনি সঠিক জায়গায় রাখেন, তবে আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন। আর যদি ডিজিটাল যুগের সঙ্গে ডিজিটাল যুগের মতো চলেন, তাহলে আপনার ডিজিটালে মৃত্যু হবে। তাই এটা আমাদের কাছে, এটা আমাদেরকে ভাবতে হবে বা চলতে হবে, যেন আল্লাহ পাক আমাদের হেফাজত এবং সুখ সম্মানের সহিত আল্লাহ আরশেই এবং আল্লাহ আদেশেই আল্লাহর হুকুমেই সঠিক জায়গায় আমাদের শেষ নিঃশ্বাসটা যেন আমার দয়ার নবী, মায়ের নবী, আমার বিশ্ব নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কলমা ধ্বনি পড়তে পড়তে এহ জগতে পরজগতে গমন করি মাওলা, সেই তৌফিকটা দান করিও। আর সেই যখন অন্ধকার কবরে চলে যাব, আমাদের সকলের যেন সঠিক থেকে যে আমাদেরকে তিনটে প্রশ্ন করা হবে, আল্লাহ তুমি আমার নবী মুস্তাফা দোহাই, আমার নবী মুস্তাফার ওসিলায় যে তিনটে প্রশ্ন যেন আমাদেরকে সেটুকু তৌফিক দান করে দিন, যেন তিনটে যেন জবাব আমরা সঠিকভাবে দিতে পারি। আল্লাহ পাক আমাদের সকল মুসলমান ভাই বন্ধুর কপালে জান্নাত নসিব হয়ে যায়। কিন্তু বাবা জীবন আজকে দেখুন কতই আমার মুসলমান দরদি ভাইরা অন্ধকার কবরে চলে গেছেন, তারা কি হালে কিভাবে রয়েছে আমরা কেউ জানি না। আর সেই জায়গায় কোনো মেশিন, কোনো যন্ত্র, কোনো জ্ঞানপতি, কোনো বিজ্ঞানপতি কেউ নাই যে দুনিয়ার মানুষ সে অন্ধকার কবরে কি আছে এই খবর দেওয়ার। এতই দেখেন দুনিয়াতে এতই মেশিন, এত যন্ত্রপাতি উঠেছে বাবা জীবন, কিন্তু এমন একটা মেশিন, এমন একটা তান্ত্রিক, এমন একটা কোনো বিজ্ঞান, এমন একটা কোনো রকমের যন্ত্রপাতি উঠেছে যে একটা কবরে লাগিয়ে দিবে সেই মেশিনটা, যে মেশিন দিয়ে দেখবে সেই মুদ্রা লাশটা কিভাবে আছে, তার হাড় মাংস তারা কি হালে কি অবস্থায় আছে। বাবা জীবন এটা আর হয়নি, হবে না, কিয়ামত পর্যন্ত হবে না। এটা আল্লাহ পাকের আদেশ, আল্লাহ পাকের এই ধারণা আল্লাহ পাকের এই তালিকা এইটা কেউ রদ করতে পারেনি, পারবে না। হাজারো বাদশাহ, হাজারো বেদিন, হাজারো সেঠ, হাজারো এই সরজামিন জামিনওয়ালা এসেছেন, আল্লাহর সঙ্গে অনেকে পাল্লা দিয়েছেন, কিন্তু কেউ পাল্লা দিয়ে তার খাল্লাস হয়ে গেছে বাবা জীবন। কেউ এই যুগে টিকতে পারেনি, তাই কেউ টিকতে পারবে না। অতএব আমরা যেন সঠিকভাবে আল্লাহ পাকের আদেশে এই সঠিকভাবে যেন আমরা সঞ্চয় করতে পারি, আর আমাদের যেন সঠিকভাবে ইমান আমাল যেন আমরা সঠিক জায়গায় চলার জন্য আল্লাহ পাক আমাদের এবং নবী মুস্তাফার এবং পীর পাইগাম্বার আমরা যে ইমাম আবু হানিফার মসলায় যে চলি এবং সঠিক জায়গায় যেন আমরা এইগুলো আমরা মানতে পারি, চলতে পারি। আর সকলের একটা কোরআনে এলান, আরেকটা আয়াত আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওয়াসিলা বিহীন আপনি জান্নাত নসিব হবে না। যে কোনো পীর পাইগাম্বার ওলি আম্বিয়ার সমস্ত জিনিসের আপনার ওসিলা লাগবে, ওসিলা ছাড়া আপনি যেতে পারবেন না। অতএব আল্লাহ পাক আমাদের সকলের পীর পাইগাম্বারের ওসিলা নিয়ে আমরা যেন সকলের জান্নাত নসিব হয়, আর আমি যেন আল্লাহ পাক সকলের কপালে যেন জান্নাত।